রেফার করে টাকা ইনকাম, প্রতি রেফারে আপনারা পাবেন পঞ্চাশ টাকা করে, আর সেই টাকাগুলো আপনারা নগদ, রকেট, বিকাশের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদের মাঝে নতুন আরেকটা ইনকাম সাইট নিয়ে চলে আসলাম। তো আজকের এই ভিডিওতে দেখাবো তোমরা কিভাবে রেফার করে টাকা ইনকাম করবে, কিভাবে আপনার অ্যাকাউন্ট খুলবে, আর কিভাবে রেফার করবে, সেই টাকাগুলো কিভাবে আবার উইথড্র করবে, সব কিছু এই ভিডিওতে দেখিয়ে দিব। সো বেশি কথা না বাড়িয়ে আমরা চলে যাবো মোবাইল স্ক্রিনে। যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আসো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা পুরনো আছো তাদেরকে thank you so much.
So বন্ধুরা, আমার ভিডিওতে থাকা লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। তো আপনারা এখানে কি করবেন, আপনাদের ফার্স্টে আপনার নাম, তারপরে সেকেন্ড ইউজার নেম, তারপরে তিন নম্বরে যে অপশানটা আছে এটা হচ্ছে আপনার ইমেল, তারপরে আপনার পাসওয়ার্ড, তারপর আবার সে পাসওয়ার্ডটা দিবেন। তো আমি কি করলাম, ফার্স্টে আমি আমার নামটা লিখে দিব। ফার্স্টে যে বক্স আছে এটাতে আমি আমার নামটা লিখে দিচ্ছি। তো আপনারা আমি যেভাবে লিখবো আপনারা সেভাবে আপনাদের নামটা তারপরে ইউজার নেমগুলো লিখে দিবেন। তো আমি সেকেন্ডে কী করবো, আমার ইউজার নেমটা লিখে দিব। তো এখানে আমি আমার ইউজার নেমটা লিখে দিচ্ছি। তবে ইউজার নেমটা লেখার পরে আপনারা কী করবেন, ইউজার নেমের শেষে কিন্তু কয়েকটা অক্ষর অ্যাড করতে হবে আপনারা। তো আমি এখান থেকে দুইশো নয় দিলাম। তো এরপরে কী করতে হবে, আপনাকে আপনার ইমেলটাকে অ্যাড করতে হবে। ইমেল বসানোর পর আপনারা এখানে সুন্দর একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর হ্যাঁ, মনে রাখবেন পাসওয়ার্ডটা কিন্তু ছয় অক্ষরের বেশি একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, যাতে পাসওয়ার্ডটা অন্য কেউ হ্যাক না করতে পারে। তো আপনারা পাসওয়ার্ডটা একটা স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন, আর ছয় অক্ষরের উপরে পাসওয়ার্ডটা হতে হবে। ছয় অক্ষরের কম যদি হয় তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ডটা এখানে নিবে না। তো এই পাসওয়ার্ডটা লেখা শেষ। তো আপনারা কী করবেন, কনফার্ম পাসওয়ার্ড এর মধ্যে আবার উপরে যেটা লিখছেন সেটা আবারও নিচেরটাতে বসায় দিবেন। নিচেরটাতে বসানো শেষ, আমি অলরেডি নিচেরটাতে বসায় দিছি। তো তারপরে এর টিকমার্ক দিয়ে দিবেন। এই যে দেখেন এটাতে টিকমার্ক দিয়ে এটাতে ক্লিক করে দিবেন। তারপরে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা অলরেডি হয়ে গেছে। তো এবার আমরা ইনকাম করব কিভাবে? তো ইনকাম করতে হলে আপনাদেরকে যে কাজটা করতে হবে, আপনারা কিন্তু লিঙ্ক এখান থেকে শেয়ার মানে কপি লিঙ্ক করবেন, মনে করেন লিঙ্কটা শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন ভালো অঙ্কের একটা টাকা আপনারা এখান থেকে অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। তো এখানে আমি যেটা বুঝলাম সবথেকে ভালো হবে আপনারা যদি রেফার করেন তাহলে কিন্তু আপনারা টাকাগুলো অনেক বেশি টাকা ইনকাম করতে পারবেন। তো দেখেন আপনারা আমার লিঙ্কে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনারা এখান থেকে পঁচিশ ডলার পেয়ে যাবেন। তো আপনারা এখান থেকে যে পঁচিশ ডলার পেয়ে যাবেন, তারপরে এটাতে ক্লিক করবেন, তারপর আপনারা কী করবেন, এখান থেকে লিঙ্ক শেয়ার করতে পারবেন। এই যে দেখেন ভালো করে লক্ষ্য করেন, এখানে রেফার লিঙ্ক, এখানে কিন্তু আপনারা যদি ক্লিক করেন তাহলে কিন্তু আপনাদের লিঙ্কটা কপি হয়ে যাবে। তারপর আপনারা যে কাউরে ক্লিক লিঙ্কটা দিয়ে দিবেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে পঞ্চাশ টাকা করে।